ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা ও চরমপন্থা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হলে পরাজিত অপশক্তি দেশে পুনরায় গণতন্ত্রের কবর রচিত করবে, এমন মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এতে গণতান্ত্রিক বিশ্বে ইমেজ সংকটে দেশ। তিনি বলেন, দেশে অসাম্প্রদায়িক গণতন্ত্রের চরিত্র সমুন্নত রাখতে ধর্মীয় উগ্রবাদীদের প্রতিহত ও ফ্যাসিবাদের বিচার করাই হবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। বিএনপির আমন্ত্রণে ইফতার মাহফিলে অংশ নেন জামায়াত, গণতন্ত্র মঞ্চ, নাগরিক পার্টি সহ দেশের অধিকাংশ রাজনৈতিক দল।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি।
From Nestle.
প্রতি বছরের ধারাবাহিকতায় এবারও রাজনীতিবিদদের সম্মানে রাজধানীর লেডিস ক্লাবে ইফতার মাহফিলের আয়োজন করে বিএনপি। অংশ নেন বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র থেকে শুরু করে নতুন রাজনৈতিক দল নাগরিক পার্টিও। ছিল সিপিবি সহ বাম ঘরানার কয়েকটি দল, তবে দেখা যায়নি আওয়ামী লীগ ঘনিষ্ঠ কোনো দলকে।
সামনের বাংলাদেশ স্বাধীন, সার্বভৌম এবং একটা গণতান্ত্রিক বাংলাদেশ হবে, বৈষম্যহীন বাংলাদেশ হবে, সেটাই আমাদের প্রত্যাশা।
আমন্ত্রিত রাজনৈতিক দলগুলোর নেতারা গুরুত্ব দেন জাতীয় ঐক্য সমুন্নত রাখতে।
তো সেই জায়গা অবশ্যই যে কোনো পরিস্থিতিতে জাতীয় নাগরিক পার্টি ৫ই আগস্ট বাংলাদেশের জনগণ মুজিববাদ এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ আসলে বিদায় করেছে।
বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য মুজিববাদের প্রয়োজন নেই।
ফলে বাংলাদেশের যেই সামনের ভবিষ্যৎ রাজনীতি নির্বাচন, সেখানে আসলে সেই মুজিববাদী রাজনীতির কোনো স্থান আসলে হবে না।
দেশটা আমাদের, ভারতের দালালি করে কোনো লাভ হবে না। আমরা বহুদিন দালালি করেছি, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্যে এখনও জাতীয় ঐক্যই হবে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার।
আর বিএনপি মহাসচিব বলেন, জাতির জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই সংস্কার করে নির্বাচন দিতে হবে।
পর্যবেক্ষণ করবেন, দেখবেন, পরীক্ষা করবেন এবং এই বাংলাদেশের মানুষের জাতির ইতিহাস, তার কৃষ্টি, তার ঐতিহ্য, তার একাত্তরের মুক্তিযুদ্ধ, সব কিছুগুলোকে নিয়েই যেন আমরা আমাদের সামনের দিকে এগোতে পারি, যেগুলো আমাদের মধ্যে বিভিন্ন রকম বিভ্রান্তি ছড়ানো শুরু করেছে। গণতন্ত্রের পথে যাওয়া ছাড়া আমাদের কোনো বিকল্প নেই।
অনুষ্ঠানে তারেক রহমান বলেন, ধর্মীয় উগ্রবাদীদের নিয়ন্ত্রণে ব্যর্থ হলে ফের গণতন্ত্রের সংকটে পড়বে দেশ।
চাই। ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা এবং চরমপন্থা নিয়ন্ত্রণে ব্যর্থতার পরিচয় দিলে ফ্যাসিবাদী অপশক্তি দেশে পুনরায় গণতন্ত্রের কবর রচনা করবে। অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চরিত্র সমুন্নত রাখতে চরমপন্থা এবং ধর্মীয় উগ্রবাদী অপশক্তিকে প্রতিহত করার পাশাপাশি গণহত্যাকারী পলাতক মাফিয়া চক্রকে যে কোনো মূল্যে বিচারের সম্মুখীন করার মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা শক্তিশালী করাই হবে আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্ত।
বিএনপির শীর্ষ নেতা বলেন, নারীদের নিরাপত্তাহীনতায় রেখে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া অসম্ভব।
সাম্প্রতিক সময় হঠাৎ করে অতীতের মতন দেশে পুনরায় নারী ও শিশু নির্যাতন, ধর্ষণ উদ্বেগজনক হারে বেড়েছে।
Arifin Shakil, Jamuna news, Dhaka.
দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী।